আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর ইউনুস হয়তোবা ভাবছিলেন যে রাষ্ট্র পরিচালনা তেমন একটা কঠিন কাজ নয়, যেহেতু তিনি এনজিও চালান, তিনি এনজিও একটা মানে সুদের ব্যবসা চালান, সেহেতু দেশ চালানো কোনো ব্যাপার না। শেখ হাসিনা তো দেশ চালাইতেছেন, শেখ হাসিনার এত এত বিরোধী, শেখ হাসিনার সবাই বিপক্ষে কথা বলে, বিপক্ষে কাজ করতেছে, তারপরও শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছেন, সেহেতু রাষ্ট্র পরিচালনা করা তেমন একটা অসুবিধার কিছু না। জাস্ট চেয়ারে বসলাম, বিভিন্ন লোক কর্মকর্তা আসলো, আমি শুধু মুখ দিয়ে হুকুম দিয়ে দিলাম, হয়ে গেল, এটাই রাষ্ট্র পরিচালনা, এরকমই বোধহয় ভাবছিলেন। দেখেন, এই কথাগুলো বলতে গেলে যারা অতি উৎসাহী এই ইউনুস সাহেবের ভক্তবৃন্দ আছেন, তারা বলবেন যে আপনি তো দোসর। কারণ এখন সত্য কথা বললেই দোসর বানিয়ে দেওয়া হয়, সত্য কথা বললেই দালাল বানিয়ে দেওয়া হয়, অথচ নিজেরা নিজেদের দিকে একটু তাকায় না। তারা যে দালালি করতেছে এটা তারা কোনো সময় ভাবে না। যাই হোক, তিনি ক্ষমতা গ্রহণের পরেই বাংলাদেশে তো পুরোপুরি আগুন লাগিয়ে দিচ্ছেন, এটা নতুন করে বলার কিছু নাই। সেই 2024-এর 8ই আগস্ট থেকে এখন পর্যন্ত আগুন জ্বলতেই আছে। দেখেন, আমি আজকে ভিডিও করতেছি হচ্ছে নভেম্বরের 26 তারিখে 2025, আজকেও আগুন, মানে প্রতিটা দিন বাংলাদেশের কোনো না কোনো জায়গায় জ্বলতেইছে, পুড়ে ছারখার হইতেছে। এটা হচ্ছে ডক্টর ইউনুসের মানে অন্যতম ক্যারিশমাতে। আমি দুইটা নিউজ শুধু আপনাদেরকে দেই। কাকরাইল বস্তির আগুনে নিঃস্ব হাজারো বাসিন্দা, কালের কণ্ঠ পত্রিকার নিউজ। আরেকটা নিউজ হলো প্রথম আলো, শাহবাগে, এটা আজকের, শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় আগুন। মানে তিনি ক্ষমতা গ্রহণের পরে বাংলাদেশের মানে প্রাকৃতিক দুর্যোগ অনবরত হইতেছে। বিশেষ করে তার যে বুলডোজার বাহিনী আছে, যেটাকে তৌহিদি জনতা বলে, তারা তো একবারে লন্ড ভন্ড করে দিতেছে দেশ। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পরে এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা পড়ছি, নিজেকে মানুষ হিসেবে পরিচয় করে দিতে এখন দ্বিধাবোধ হয়, যে আদৌ কি আমরা মানুষ নাকি অন্য কিছু। দেখেন, আমরা ছোটবেলায় আমাদের বাবা মা শিক্ষা দিচ্ছেন যে বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, সবার সাথে হাসি মুখে কথা বলতে হবে, ভালো ব্যবহার দেখাইতে হবে, কোনো সময় মাথায় রাগ আনা যাবে না। এই বিষয়টা আমরা ছোটবেলা থেকে শিখে আসতেছি। এখন তো মাশাআল্লাহ মানে বাংলাদেশের গড়ায় অনুযায়ী প্রায় অনেক বছর হয়ে গেছে, যাক বয়সটা নাই বললাম, কিন্তু এখনকার পরিবেশ পরিস্থিতির দিকে আপনি একটু তাকান। আপনি বাজারে যাবেন, দেখবেন যে যদি কোনো মুরব্বী বয়োবৃদ্ধ মানুষকে দেখা যায়, তাহলে সে মানুষটার প্রতি মানে রাগ ঘৃণা অনেকেরই দেখা যায়। আমরা তো দেখি সরকারের নিয়োগকর্তা যারা এমন অকথ্য ভাষায় কথা বলেন এবং কি বলে প্রবীণ মানুষ যারা সবসময় মাথার উপরে থাকার কথা, ব্যক্তিগতভাবে যারা বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে জড়িত, তাদের বাংলাদেশের আইন আছে, আইন বিচার করবে, কিন্তু নিজের হাতে বিচার। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এইটা নিজের হাতে বিচার করার একটা এখতিয়ারে বাংলাদেশের মানুষদেরকে দিয়ে দিচ্ছেন। সেটা আমরা দেখতেছি যে এই তো 2 দিন আগে আমরা দেখলাম আবুল সরকার এবং তার ভক্তবিন্দু অন্যান্য বাউলদের কিভাবে হেনস্থা করা হলো। বড়দেরকে দেখলে বর্তমান সমাজে মাথা খারাপ হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায় যে এনাকে যদি দুইটা শক্ত ভাষায় গালি দেওয়া যায় তাহলে নিজেকে একটু বীর, নিজেকে একটু মানে ওই যে তৌহিদি জনতার কাতারে ফেলা যায়, এরকমই চলতেছে। আর ছোটদেরকে স্নেহ, ছোটদেরকে দেখলে তো এখন বড়রা ভয় পায়, স্নেহ তো দূরের কথা, তাদেরকেই হুজুর হুজুর করা লাগে। আপনি বিশ্বের কোনো একটা রাষ্ট্রের কথা আপনি উদাহরণ হিসাবে দিতে পারবেন বাংলাদেশে যেটা চলতেছে? আমরা জানি যে বাংলাদেশের যারা মানে যেমন ধরেন শিক্ষক সমাজ, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষকরাই জাতির মেরুদণ্ড, তারা মানে ইয়া করেন, উৎপন্ন করেন, জাতিকে শিক্ষার আলো প্রদান করেন শিক্ষকরা। সেই শিক্ষকদের যখন ছাত্ররা নিয়োগ দেয় এবং ছাত্ররা যখন, মানে আমি সব ছাত্রদেরকে বলতেছি না, ওই তৌহিদি ছাত্রদেরকে বলতেছি, ছাত্র জনতা, ওই ছাত্র জনতাকে বলতেছি, যখন এরকম ছাত্ররা নির্ধারণ করে যে কোন শিক্ষক তিনি আসতে পারবেন বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে আর কোন শিক্ষক আসতে পারবেন না, কোন শিক্ষকের প্রমোশন দরকার, কোন শিক্ষকের প্রমোশন দরকার না। এমনকি আমরা এটাও তো দেখছি যে এত টাকার বিনিময়ে নাকি ওই যে সমন্বয়ক নামধারী ছাত্ররা তারা অনর্বল মানে শিক্ষক নিয়োগ দিতে পারেন। এই যে পরিবেশ পরিস্থিতি, আবার দেখেন রাজনৈতিক ময়দানে তিনি যে কাণ্ডটা শুরু করছেন, রাজনীতি আমরা দেখেন গণতান্ত্রিক রাষ্ট্রের গতিধারা, গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনা সব কিছু নির্ধারিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে। কারণ কি, রাজনৈতিক দলের ভবিষ্যৎ আবার নির্ধারণ করে জনগণ। কিন্তু এইখানে ওই যে কিছু মানে অল্প কিছু ছাত্র সমন্বয়ক বা ওই তৌহিদি জনতারাই রাজনৈতিক দলের ভবিষ্যৎ নির্ধারণ করে। আবার দেখা যাইতেছে যে রাজনৈতিক দলগুলো এখন খুব মানে ক্ষমতার কাছাকাছি আছে, সে রাজনৈতিক দলগুলো প্রশাসনের ওঠা বসার নিয়ম কানুন তারা দেখাশোনার ভার নিয়ে নিয়েছেন যে তাদের কথায় প্রশাসন উঠবে এবং তাদের কথায় বসবে। এদের কথাবার্তা শুনলে মেজাজটা এই পরিমাণ মানে কি বলে যে সব কিছু মনে হারিয়ে যায়, মানে বোধশক্তি হারিয়ে যায় যে যদি তাদের কথায় প্রশাসন ওঠে এবং বসে তাহলে ঘুমাবে কাদের কথায়, খাবে কাদের কথায়, ফ্রেশ হবে কাদের কথায়? এই প্রশ্নগুলি কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ওই রাজনৈতিক দলের নেতাদের করা উচিত। যাই হোক, আমি বোধহয় অন্যদিকে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি প্রথমে যেটা বললাম, তিনি শেখ হাসিনা, দেখেন আর একটা কথা আছে যে উপকারীকে বাগে খায়। আমরা যতটুকু শুনতেছি, আমরা এই বিষয়গুলো আদৌ মানে এত জানতাম না, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসলেন তারপরে যতটুকু জানতে পেরেছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ, সে গ্রামীণ প্রতিষ্ঠানে মানে দেউলিয়া হয়ে যাওয়ার দ্বার প্রান্তে ছিল, সেখান থেকে উদ্ধার করছে শেখ হাসিনা। তখন ওই যে 1996 সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলেন, তিনি অনেকগুলো টাকা ডোনেশন দিলেন এই গ্রামীণ ব্যাংকে, মানে একেবারে ভেদরে পড়ে গেছে, সেই ভেদর থেকে হাত ধরে টেনে তুললেন কে? শেখ হাসিনা। এখন ওই যে উপকার করছে, সেই উপকারের ফল এখন দিতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের মধ্যে আগুন জ্বালাইতেছে, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারে ঠেলে দিতেছে, দেশের যে হৃৎপিণ্ড বলা হয় প্রাণ বন্দর বিদেশিদের হাতে তুলে দিতেছে, এবং এই দেশের স্থিতিশীলতা বলতে কিচ্ছু নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা স্বাভাবিক করেন তাদের মেরুদণ্ড অলরেডি ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ভেঙে দিচ্ছে। এখন আমাদের সার্বভৌমত্বের উপর আঘাতও আনতেছেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে এই সকল কিছুর জন্য তো তিনিই দায়ী, এখানে কোনো সন্দেহর অবকাশ নাই। আর একটা বিষয় হলো যে এই যে ছাত্ররা, যাদেরকে আমরা সমন্বয়ক বলি বা তাদেরকে আমরা দেখতে পছন্দ করতেছি না বর্তমানে, আমরা বলতে সারা দেশের মানুষ, কারণ তাদের যে কথাবার্তা, ব্যবহার, তাদের যে কালচার, সকল কিছুই মনে হইতেছে যে এই দেশটাকে একটা অন্ধকারে ঠেলে দেওয়ার মতোই সকল গুণ তাদের মধ্যে আছে। কিন্তু এই পরিবেশ পরিস্থিতির মধ্যে ওই সমস্ত ছাত্র বা সমন্বয়কদের ঠেলে দিল কে? এই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস যদি ক্ষমতা গ্রহণ করছেন, ঠিক আছে, ম্যাটিকুলাস ডিজাইন ছাত্রদেরকে যদি পড়ার টেবিলে ফিরে দিতেন, তাদেরকে দিয়ে যদি রাজনৈতিক দল গঠন না করাতেন, তাদেরকে যদি প্রেশার গ্রুপ হিসেবে রাজপথে না রাখতেন, তাহলে কিন্তু দেখেন, যাদেরকে আমরা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা হিসেবে চিনি, তাদের মনের মধ্যে আগে থেকে রাজনীতি করা বা ক্ষমতা পাওয়ার লোভ, আশা, আকাঙ্ক্ষা এগুলো ছিল, কিন্তু সেটা ভুল পথে পরিচালিত করে ডক্টর মোহাম্মদ ইউনূস কী করলেন, তাদেরকে বিপদের মধ্যে ফেলে দিলেন এবং তাদের সাথে সাথে আরও অনেককে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু অনেকেই বিষয়গুলো বুঝতে পেরে মাঝপথেই সরে আসছেন, একেবারে সব কিছু মানে নিয়ে সরে আসছেন যে না, তোমাদের সাথে নাই, তোমরা দেশবিরোধী, তোমরা স্বাধীনতার সংবিধান বিরোধী। কয়টা বলবেন? এখন শুধুমাত্র আওয়ামী লীগকে দমানোর জন্য, শুধুমাত্র শেখ হাসিনাকে দমানোর জন্য, বা তারা যেন এই বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে না পারে সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রটার কি পরিণতি করতেছে আপনি একটু ভাবেন তো। দেখেন, আমরা ছোটবেলায় বইয়ের পাতায় পড়ছি যে ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। যেমন ধরেন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিমে অস্ত যায়, এটা হচ্ছে চিরন্তন সত্য, মানে চিরদিনই এটাই ঘটে, এটাই ঘটবে, এখানে মানে কোনো দ্বিতীয় কোনো পথ নেই, এটা চিরন্তন সত্য ঘটবে। বাংলাদেশের রাজনীতির দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন স্পষ্ট ভাষায় এরকম চিরন্তন সত্য কিছু বিষয় আছে, যে বিষয়গুলো অতীত থেকে আমরা এগুলো ঘটতে দেখতেছি।
যেমন ধরেন, আজকে যারা ক্ষমতায় আছে তারা বিরোধী পক্ষকে যেভাবে কোণঠাসা করার জন্য যা যা করেন সেগুলো পুনরাবৃত্তি ঘটে ওই দল যখন রাষ্ট্র ক্ষমতায় আসে। এই বিষয়গুলো কিন্তু আমরা ছোট থেকে দেখে আসতেছি এবং আমাদের সিনিয়র যারা আছেন তারাও কিন্তু এই কথাগুলো বলেন যে আজকে আপনি যেটা করবেন সেইটাই বাংলাদেশে আপনার উপরেই বর্তাবে বা আপনার উপরেই ফলাবে, এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয় বা তৈরি করে। যেমন আজকে দেখেন, আওয়ামী লীগকে দমিয়ে রাখার জন্য বা আওয়ামী লীগকে নাই করে দেওয়ার জন্য বর্তমান সরকার যা যা করতেছে, আপনি কি বলতে পারেন যে আওয়ামী লীগ তো ক্ষমতায় আসবেই, টুডে অ্যান্ড টুমোরো, আজ অথবা কাল আসবে। এখন তারা যখন ক্ষমতায় আসবে তখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস যা যা করতেছেন সেগুলো কি পুনরাবৃত্তি হবে না? আর আমি এই যে বিষয়গুলো বললাম, যদি এই বিষয়ে অনেক কিছু বলা যাবে, শিক্ষকদের লাঞ্ছিত, শিক্ষকদের অপমান, মানে মোট কথা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে ডক্টর ইউনূস। তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিম্নগামী, আমাদের অর্থনীতি একেবারে নিম্নগামী, আমাদের দেশে তো আদব কায়দা বলতে কিছুই নাই, একেবারে মনে করেন যে সবাই যার যার মতো সবাই সরকার, মানে বিশেষ করে সরকার নিয়োগকর্তা যারা আছেন, রাজনৈতিক দলগুলোকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করা, ভাড়া করে বুদ্ধিজীবীদের এনে সংস্কার করা, সেটা রাজনৈতিক দলগুলো মানবে কিনা সেটাও বলতে পারি না। নিজেরা নিজেদের মতো করে চড়াই, এনজিওগ্রামের মতোই রাষ্ট্র পরিচালনা, মব কালচার, বুলডোজার কর্মসূচি, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, যা কিছু হইতেছে, এই সকল কিছুর জন্য আজ অথবা কাল দায়ী হবে ডক্টর ইউনূস।